ব্রেকিং নিউজ, এবার শাকিব খানকে মেগাস্টার মানতে চায় না একসময়ের জনপ্রিয় নায়ক অমিত হাসান। অতঃপর তার প্রতিক্রিয়া জানিয়েছেন শাকিব খান নিজেই। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে শাকিব খানকে মেগাস্টার বলা হলে তা মানতে চায় না অমিত হাসান। এ নিয়ে অমিত হাসান বলেন,
আসছে, এটা হয়তো ইতিপূর্বে হয়নি।
এটা কে নাম দিয়েছে?
এই বিষয়টা দর্শকরা বলে আর কি, মেগা স্টার হিসেবে পরিচিত।
এই নামটা কে দিয়েছে?
মেগাস্টার নামটি শাকিব খানকে কে দিয়েছে? যদি শাকিব খান মেগাস্টার হয় তাহলে আমি অলরাউন্ডার স্টার। মেগাস্টার টাইটেলটি তাকে দেওয়া উচিত হয়নি, ঠিক এমনই মন্তব্য রাখলেন অমিত হাসান। তাছাড়া অমিত হাসান শাকিব খানকে এই অনুষ্ঠানে অনেক জ্ঞানমূলক বার্তা দিয়েছেন। বিষয়টি শাকিব খান শুনতেই একটি কথাই বললেন তিনি। তিনি বলেন, অহেতুক মানুষের কথায় আমি কান দেই না, কারণ আমার জবাব দিবে দর্শক। অথচ যেই শাকিব খানকে নিয়ে অমিত হাসানের এত মাথা ব্যথা, সে কিনা খেলছে বলিউড লেভেলে। বর্তমানে বলিউডের শাহরুখ খান, সালমান খান ও বড় বড় স্টারদের সাথে তুলনা করা হচ্ছে শাকিব খানের। তাছাড়া সে যেন বাংলাদেশের নায়িকাদের ক্রাশ হয়ে দাঁড়িয়েছেন।
শাকিবের সাথে আমার রোমান্টিক সিনটা খুব ফ্লেক্সিবল হয়েছে এবং স্ক্রিনে আমি দেখেছি খুবই ভালো আসছে সেটা।
আচ্ছা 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 আচ্ছা।
শাকিব খানও তাদের মনের ইচ্ছে পূরণ করতে তার কোম্পানি হারলেনের প্রোগ্রামে সেসব নায়িকাদের ডেকে সময় দিচ্ছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন।